ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম। মুসলমান, এই মাসগুলির কদর না কইরা নিজের উপর জুলুম করো না, বরং এই মাসগুলির কদর কইরা এই মাসের সম্মানে তোমরাও সম্মানিত হও। কই আমরা মুসলমান? শুধু নামে মুসলমান, শুধু কয়েক ওয়াক্ত নামাজ পড়লেই মুসলমান হয়ে যেতেছি, অথচ ইসলামের অহরহ শরীয়ত থেকে আমরা দূরে সরে গেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ রোজা হচ্ছে মুহররম মাসের রোজা। মুহররম মাসের রোজা আল্লাহ তাআলার কাছে রমজানের পরে সবচেয়ে দামি রোজা।
কটা থাকবে?
পুরা রমজান মাসে আপনি যত রোজা রাখতে পারেন, তোর মধ্যে স্পেসিফিকভাবে আশুরার রোজার কথা আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস সানাতাল্লাতী বাদা। রসুল এরপরে বলেন, পুরা মুহররম মাসের রোজাই আল্লাহ তাআলার কাছে দামি, পুরা মুহররম মাসের রোজাই আল্লাহ তাআলার কাছে দামি। কোন কোন বর্ণনার মধ্যে পাওয়া যায় রমজানের রোজা ফরজ হওয়ার আগে মুহররম মাসের রোজাই ছিল ফরজ। অতঃপর রসুল বলেন, সিয়ামু আশুরা, আশুরার রোজার ব্যাপারে আমি ধারণা রাখি, আমি আশা রাখি আল্লাহ তাআলা আশুরার রোজা রাখার কারণে বান্দার সামনের এক বছর রোজা রাখার সওয়াব দান করবেন, পিছনের এক বছর রোজা রাখার সওয়াব দান করবেন। কোন দিনের রোজা রাখলে? আশুরার দিনে রোজা রাখলে। হাদিসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই দিনে আশুরার দিনে ইহুদিরা ওই দিনে রোজা রাখতেন। মুসলমান নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়ার আগের থেকেই দেখতেন ইহুদিরা আশুরার দিনে রোজা রাখতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, হে ইহুদিরা, তোমরা কেন ওই দিনে রোজা রাখো? রোজা রাখার কারণ কি? ইহুদিরা বললেন, হে আল্লাহ নবী শুনুন, ওই দিনে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফিরাউনের কবল থেকে মুক্তি দিয়েছিলেন। ফিরাউনের সম্প্রদায় মুসা আলাইহিস সালাম এবং তার দলবলকে শেষ করে দেওয়ার জন্য যখন সর্বাত্মক চেষ্টা নিয়ে তাদেরকে দৌড়াইলেন, মুসা নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দলবল নিয়ে যখন তুর তুর নবী নীল নদে গেলেন, সেখানে যাওয়ার পর আল্লাহ তাআলা কুদরতিভাবে বারোটা রাস্তা করে দিলেন, নীল নদ পার হয়ে গেলেন। ফিরাউন সেই রাস্তায় উঠলেন, আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিলেন। এই দিনটা ছিল দশই মুহররম তথা আশুরার দিন। এই এক শুকরিয়া তান মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রেখেছিলেন।
এই হিসাবে ইহুদিরাও এই দিনে রোজা রাখেন। রসুল বলেন, নাহনু আহাক্কু বি মুসা মিনকুম, তোমরা যদি মুসার সম্মানে যদি মুসা রোজা রেখেছিলেন, মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নিষ্কৃতি দিয়েছিলেন, এই জন্য যদি রোজা রাখো তাহলে মুসা আলাইহিস সালাম নবী ছিলেন, আমিও নবী, আমার জন্য তোমাদের চেয়ে আরও বেশি হক হলো ওই দিনে রোজা রাখা। তোমরা যদি মুসা নবীর মহব্বতে রোজা রাখতে পারো, মুসা নবী ছিলেন, আমিও নবী, আমার তো বতরিকা আউলা ওই দিনে রোজা রাখা দরকার। কি বলে, দরকার না দরকার না? মুসা আলাইহিস সালামকে আল্লাহর নবীকে হেফাজত করেছিলেন, শুকরিয়া তান মুসা আলাইহিস সালাম দোয়া রোজা রেখেছিলেন। তো নবী যেহেতু রোজা রেখেছিলেন, আমি নবী, আমার জন্য তো আরো বেশি দরকার। কি বলেন? এই জন্য রসুল বলছেন ফাসামা, তিনি রোজা রেখেছেন, ও আমারা বিসিয়ামিহি, অতঃপর সাহাবীদেরকেও নির্দেশ দিয়েছেন, সাহাবীরা ওই দিনে তোমরাও রোজা রাখো। অতঃপর রসুল বলেন সুমু আশুরা ওয়া খালিফু ফীহিল ইয়াহুদ, সাহাবীরা শুনো, ইহুদিরা রোজা রাখে, তোমরাও রোজা রাখবা, তবে ইহুদিদের কাজের সাথে কাজের সাথে মিল হয়ে যায়, এই জন্যে তোমরা শুধু ইহুদিদের মিল রক্ষা থেকে বিরত থাকার জন্যে, ইহুদিদের মিল থেকে বাঁচার জন্যে তোমাদের জন্য উচিত হইল তোমরা আশুরার রোজা রাখবা, সাথে আগে একটা রোজা রাখো অথবা পরে একটা রোজা রাখো, যেন ইহুদিদের কাজের সাথে না মিলে যায়। ইহুদি তো আমার অনুসারী না, সুতরাং আমার অনুসারী না যারা, তাদের কাজের সাথে যেন তোমাদের কাজ না মিলে যায়, এই জন্য তোমরা রোজা রাখবা আশুরার দিন, সাথে আগের দিন অথবা পরের দিন, কমপক্ষে দুইটা রোজা রাখার চেষ্টা করবা ইনশাল্লাহ। তো আমরাও ইনশাল্লাহ আশুরার রোজা রাখার চেষ্টা করব, হয়তো আগে নতুবা পরে আরেকটা রোজা মিলাইবো ইনশাল্লাহ। মিলাবো তো ইনশাল্লাহ। অতঃপর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মা ওয়াসসা আলা ইয়ালিহি ফিন নাফাকাতি ইয়াউমা আশুরা, রসুল বলেন আশুরার দিন যে ব্যক্তি পরিবারের জন্য তার হাতকে প্রশস্ত করবে, আশুরার দিন দশই মুহররমের দিন যে ব্যক্তি তার পরিবারের জন্য হাতকে বাড়াইয়া দিবে, আল্লাহ তাআলা এর বরকতে, আশুরার বরকতে আল্লাহ তাআলা তার কামাই রুজির মধ্যে বরকত বাড়াইয়া দিবেন। রসুল বলেন যদি আশুরার দিন পরিবারে বালা খাওয়া, আল্লাহ তাআলা এর বরকতে সারা বছরই বালা খাওয়ানোর নসিব করবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা আশুরার দিন চেষ্টা করবো পরিবারে বালা খাওয়ানোর জন্য ইনশাআল্লাহ, করবো তো ইনশাআল্লাহ। অতঃপর শেষ হাদিস, সময় নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লাইসা মিন্না মান গরাবাল খুদুদা ওয়া শাক্কাল জুয়ুব ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া। রসুল বলেন তারা আমার দলভুক্ত হবে না যারা বুকে প্রহার করে, যারা নিজের জামাকে ছিঁড়ে ফেলে, যারা জাহিলি যুগের পতাকে গ্রহণ করে, তারা আমার দলভুক্ত নয়। কি বলেন রসুল? দুনিয়াতে থাকাকালে আমাদের বর্তমান সময়ে চোদ্দ হাজার বছর আগে নবীজি বলে গেছেন তারা আমার দলভুক্ত নয় যারা নিজের বুকে প্রহার করে, নিজের জামা ছিঁড়ে ফেলে। বলেন দেখি বর্তমান সময়ে সময়ে আশুরার দশ তারিখে এগুলি করে না করে না?
হাসছেন হুচ্ছেন বলে কি করে না? করে। রসুলকে আল্লাহ তাআলা আগেই জানাই দিয়েছেন কিয়ামতের আগে এগুলি করবে, নবীজিকে বলে দিয়েছেন, নবীও বলে দিয়েছেন যারা এগুলি করবে তাদের সাথে আমার কোনো সম্পর্ক নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে আশুরার দিনে এগুলি করা থেকে হেফাজত করুন, বলুন আমিন। এবং যা আলোচনা করলাম আরবি তারিখগুলির গণনা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সাথে সাথে আল্লাহ তাআলা সকল বিধানগুলিকে সঠিকভাবে পালন করব, আদেশগুলিকে পালন করার চেষ্টা করব, যেগুলিকে নিষেধ করেছেন সেগুলিকে বর্জন করব ইনশাআল্লাহ। শেষ সবচেয়ে বড় যে নিষেধটা আছে, কখনো মানুষের জুলুম করবো না ইনশাল্লাহ। আমরা অঙ্গীকার করবো ইনশাল্লাহ, আমরা কারো জুলুম করবো না ইনশাল্লাহ, করবো না তো ইনশাল্লাহ। এই জুলুম থেকে যদি বাঁচতে পারি, আশা করা যায় আল্লাহ তাআলা দয়া করে আমাদেরকে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলো বোঝা মানার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ে চার রাকাত ক্ববলা জুমা সুন্নাত পড়ে ফেলুন।